আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে আটাশ মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে হাদীর ঘাতকদের ঘিরে ফেলেছে পুলিশ, একটি ছবিতেই রহস্য। আপনাদের প্রশ্ন বা মন্তব্য থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। শরীফ ওসমান হাদির এই হত্যা চেষ্টাকে ঘিরে এখন নানাভাবে আসামি ধরবার জন্য বিশ্লেষণ করা হচ্ছে। শরীফ ওসমান হাদির ইনকিলাব কালচারাল সেন্টারেই গিয়েছিল ঘাতক। কিভাবে ঘাতক ইনকিলাব সেন্টারে গেল, কার মাধ্যমে প্রথম ওসমান হাদির সঙ্গে পরিচয় হলো, তার সঙ্গে আর কে কে ছিল, এই বিষয়গুলো নিয়েও কিন্তু নানা প্রশ্ন উঠেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখছেন। প্রিয় দর্শক, এটা বলা যাচ্ছে যে হাদীর ঘাতকরা কোথায় পালাতে পারে বা কোন দিকে থাকতে পারে, তাদের ফোন ট্র্যাক করে বা অন্যান্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কিভাবে নিশ্চিত করা যায় তাদের অবস্থান, সেই জন্য ব্যাপক ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের পুলিশ এবং র‍্যাবের সেই সক্ষমতা আছে। অনেক জটিল জটিল মামলার ভয়াবহ চৌকস আসামিদেরও র‌্যাব এবং পুলিশ গ্রেফতার করেছে। আপনারা জানেন যে গৃহকর্মী যে মা এবং মেয়েকে হত্যা করেছিল, তার হাতে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস না থাকার পরেও গ্রেফতার করেছে শৃঙ্খলা বাহিনী। সেই জন্যে সক্ষমতার ঘাটতি আছে, এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। কিন্তু আন্তরিকতা, দরদ এবং প্রতিনিয়ত পর্যবেক্ষণের মধ্য দিয়ে ওসমান হাদির উপর হামলাকারীদের খুব দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করা যেতে পারে বলে বিশ্লেষকরা মত দিচ্ছেন। প্রিয় দর্শক, একটি ছবিও আমাদের সামনে এসেছে, সেই ছবিকে ঘিরে রহস্যের জাল শক্তপোক্ত হচ্ছে। সেই ছবিটিও আমি আপনাদেরকে দেখাতে চাই প্রিয় দর্শক। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নানাভাবে বিচার বিশ্লেষণ করছেন। ইতিমধ্যে এই ঘটনা সম্পৃক্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে গাড়ির মালিক আব্দুল হান্নানকে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, আর দুজনকে এখনো গোয়েন্দা কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা জানেন যে ছাত্রলীগ কর্মী ফয়সাল করিম মাসুদ এবং যে মোটর সাইকেল চালিয়ে এই হত্যাকাণ্ডটি মাসুদ ঘটায়, সেই মোটর সাইকেলের চালক আলমগীর শেখকে ইতোমধ্যে চিহ্নিত করা গেছে, শনাক্ত করা গেছে যে এরাই আসলে হাদিকে হত্যা চেষ্টার পেছনে সম্পূর্ণভাবে দায়ী। মূলত ফয়সাল করিম মাসুদ গুলি ছুড়েছে আর মোটরসাইকেল চালিয়েছে আলমগীর শেখ।
প্রিয় দর্শক, আপনারা এটাও জানেন যে জুলকার নায়েন সায়ের নামে আল জাজিরার এক সাংবাদিক, তিনি এই ঘটনার নানা ধরনের তথ্য দিচ্ছিলেন। সর্বশেষ তিনি বলেছেন যে ফয়সাল করিম মাসুদ সীমান্ত পাড়ি দিয়ে ভারতের আসামের গুয়াহাটিতে চলে গেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ট্রেনে চড়ে একজন পালাচ্ছেন, সেই ব্যক্তির সঙ্গে ফয়সাল করিম মাসুদের চেহারার মিল আছে। সেখানে অনেকে লিখেছেন যে এই সিলেটগামী ট্রেনে ফয়সাল করিম মাসুদ পালিয়ে যাচ্ছে। এখন দেখুন, আমি যদি সাংবাদিকতার এথিক্স থেকে বলি বা গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে বলি যে একটি ঘটনার তদন্ত করছে বা সেই ঘটনার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিবর্গকে ধরবার জন্য সাঁড়াশি অভিযান যখন চলছে, তখন কোনো সাংবাদিক এই ধরনের স্পর্শকাতর তথ্য ফাঁস করে দিলে সন্দেহ আরো ঘনীভূত হয়। সত্যি কি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, এটাও বিস্তৃত হয় ধারণা। প্রিয় দর্শক, এখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে ওসমান হাদির উপর হামলাকারী পালিয়ে গেছে এমন কোনো তথ্য তাদের কাছে নেই, বরং ঢাকায় আছে বলে পুলিশের পক্ষ থেকে ইতোমধ্যে জানানো হয়েছে। প্রিয় দর্শক, মোটর সাইকেলের মালিক যিনি, তাকে ইতোমধ্যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে শেষে আদালতে উপস্থাপন করা হয়। তার রিমান্ড চাইলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। প্রিয় দর্শক, তো আমরা এই বিষয়ে আরো একটু তথ্য জেনে নিতে চাই যে ঘটনা কি। শরীফ উসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে প্রথমে গোয়েন্দা কার্যালয়ে জিজ্ঞাসাবাদ যখন করা হয় তখন দু ধরনের উত্তর তিনি দেন। তিনি প্রথমে বলেন যে গ্যারেজ থেকে এটা নিয়ে গেছে, পরে বলেন যে এটা আসলে বিক্রি করে দিয়েছেন। এই ধরনের এলোমেলো তথ্যও দিয়েছেন। প্রিয় দর্শক, ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে আব্দুল হান্নানকে আদালতে হাজির করে পুলিশ। রাজধানীর পল্টন থানার উপপরিদর্শক শামীম হাসান জিজ্ঞাসাবাদের জন্য তার সাত দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে বিচারক তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনে যেটা বলা হচ্ছে সেটা হলো যে মোটরসাইকেলে হেলমেট পরা অজ্ঞাতনামা দুজন সন্ত্রাসী ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করে। গুলিতে ওসমান হাদি গুরুতর জখম হন। র‌্যাব দুইয়ের ফুটেজ যাচাই করে মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানের বিষয়ে জানা যায়। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মোটরসাইকেলের বিষয়ে কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি আসামি। আবেদনে আরো বলা হয়, আসামিদের ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, মোটরসাইকেল উদ্ধার, জড়িত অজ্ঞাতনামা পলাতক আসামিদের নাম ঠিকানা সংগ্রহ সহ অবস্থান জানা, মূল রহস্য উদ্ঘাটন ও তথ্য অর্থের সম্পর্ক সংগ্রহ, কোন স্থান থেকে অবৈধ অস্ত্র সংগ্রহ করা হয়েছে তার উৎস জানার জন্য পুলিশের নিজ হেফাজতে রেখে আব্দুল হান্নানকে সাত দিনের রিমান্ডে একান্ত জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এর আগে ওসমান হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির নম্বর প্লেটের সূত্র ধরে গতকাল শনিবার আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করেছে র‌্যাব দুই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি মোটরসাইকেলটি নিজের বলে স্বীকার করেছেন, তবে ভিন্ন তথ্যও দিয়েছেন। যাই হোক, এখন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করলে পরিপূর্ণ তথ্য জানা যেতে পারে। এই ঘটনার ডালপালা যখন নানামুখী বিস্তৃত হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সাঁড়াশি অভিযান চালাচ্ছে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। স্থলবন্দর, জলবন্দর এবং বিমানবন্দর এলাকার সীমান্তগুলোকে সিলগালা করে দেওয়া হয়েছে, রেড অ্যালার্টও জারি হয়েছে। একটা তথ্য পুলিশ থেকে পাওয়া গেছে যে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ আইন ভঙ্গ করে বা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে গেছে এরকম কোনো তথ্য তাদের হাতে নেই বা এরকম কোনো ঘটনা নেই বলেই দাবি করা হচ্ছে। তবে শেরপুর জেলার নালিতাবাড়ী এলাকার সীমান্ত দিয়ে অবৈধভাবে লোক পারাপারের সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে ডিএমপি। তাদের জিজ্ঞাসাবাদ করে শরীফ ওসমান হাদির উপর হামলায় জড়িত ব্যক্তিদের সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে বলে জানিয়েছেন ডিএমপির অতি ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম। তিনি একটা সংবাদ সম্মেলনও করেছেন। সেই সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম বলেছেন, ইমিগ্রেশন ডেটাবেজ চেক করে এখন পর্যন্ত দেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। ফয়সালের পাসপোর্ট নম্বর পাওয়া গেছে। তার সর্বশেষ ভ্রমণ তথ্য অনুযায়ী সম্ভবত গত জুলাই মাসে তিনি থাইল্যান্ড থেকে ফেরেন। এরপর ইমিগ্রেশন ডেটাবেজে আর তার কোনো বহির্গমনের তথ্য নেই। প্রিয় দর্শক, নজরুল ইসলাম আরো বলেছেন, নিরাপত্তা নিশ্চিতে পুলিশ কাজ করছে, তবে নগরবাসীরও দায়িত্ব রয়েছে। কেউ তার আশেপাশে কোনো দুষ্কৃতিকারীকে দেখলে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে ডিএমপি কমিশনার গতকালকে যদি ওসমান হাদির উপর হামলা চেষ্টাকারীকে গ্রেফতার করিয়ে দেন কেউ, তাহলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। সব তথ্যগুলো যাচাই বাছাই করে যখন সামনে আসবে বা চুলচেরা বিশ্লেষণ করা হবে, তখন হয়তো একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে এই মুহূর্তে আমরা যতটুকু জেনেছি যে কেউ পালিয়ে যাবে সীমান্ত পার হয়ে, সেই সুযোগটি নেই। সুতরাং আল জাজিরার সাংবাদিক জুলকার নায়েন সায়েরের দেয়া তথ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে, এটা কি আসলে স্যাবোটেজ তৈরির জন্য এই ধরনের তথ্য দেয়া, নাকি এটা প্রকৃত তথ্য, বা তিনি কিভাবে জানলেন, এরকম একটা স্পর্শকাতর তথ্য। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ছবিও এসেছে, সেই ছবিটি আমরা দেখাতে চাই। ছবি ঘিরে অনেক সন্দেহ তৈরি হয়েছে। আপনারা জানেন এই ফয়সাল যে দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, এর আগেও টাকা লুটের ঘটনায় গ্রেফতার হয়েছে, জামিনও পেয়েছে সে। তাকে জামিন কে দিয়েছে এ নিয়ে নানা তথ্য আমরা পাচ্ছি। কিভাবে এই রকম চিহ্নিত অপরাধী জামিনে ছাড়া পেয়ে গেল, কিভাবে উসমান হাদির সঙ্গে সখ্য গড়ে তুলল, কিভাবে প্রচার প্রচারণাতেও অংশ নিল, এমনও তথ্য প্রকাশ পাচ্ছে যে এই ফয়সালের অনুসারীরা ওসমান হাদির সেই আহত অবস্থার মধ্যেও হাসপাতালে গিয়েছিল, হাসপাতালে গিয়েও তারা পর্যবেক্ষণ করেছে, বিভিন্ন তথ্য নিয়েছে। তাহলে বুঝতেই হবে এই নেটওয়ার্ক কতটা বিস্তৃত এবং শক্তিশালী। প্রিয় দর্শক, আমি একটি ছবি আপনাদেরকে দেখাতে চাই। এই ছবিটি দেখুন। এই যে ছবিটি দেখা যাচ্ছে, এই যে মাঝখানে এই নীল শার্ট পরা যে ছেলেটিকে আপনারা দেখছেন, এই ছেলেটি হচ্ছে সন্দেহভাজন সেই ফয়সাল করিম মাসুদ। তার পাশে আরো চারজনকে আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে সবুজ চিহ্ন দেয়া যে ছেলেটি, তার নাম জুয়েল। তার মা ঢাকা ক্যান্টনমেন্টে থাকেন। আর এই ছেলেটি ভাসানটেক কলোনিতে থাকেন। তার স্ত্রী শাহীন কলেজের শিক্ষক বলে প্রাথমিকভাবে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। এই যে ছবিটি, এই ছবিটি গণ অভ্যুত্থানের পরে। তার মানে ফয়সাল করিম সবসময়ই একটি দল বা সংঘবদ্ধ গ্রুপ নিয়ে ঘোরাফেরা করত। তো এই চারজনকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে অনেক তথ্য নিঃসন্দেহে বেরিয়ে আসবে। ফয়সাল করিম কোথায় আছে সেটাও নিশ্চিত হওয়া যেতে পারে। কারণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভাষ্য মতে এখনো যদি ফয়সাল করিম মাসুদ দেশেই থেকে থাকে তাহলে খুব বেশি দিন লুকিয়ে থাকা সম্ভব নয়। ফয়সাল করিম মাসুদ যাদের সঙ্গে মিশেছে গণ অভ্যুত্থানের পরে, তার গতিবিধি, তার মোবাইল ফোন ট্র্যাক করে, এমনকি তার সাথে অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস থাকলে, ধরুন ল্যাপটপ বা অন্য কোনো ডিভাইস, এটা যে কোনো ডিভাইস হতে পারে, তার গতিবিধি, তার অবস্থান, তার ব্যাংক লেনদেন, সবকিছু যদি পর্যালোচনা করা যায় এবং সে যাদের সঙ্গে ঘুরেছে, যারা তার অনুসারী, সহযোগী, তাদেরকেও যদি জিজ্ঞাসাবাদ করা যায় তাহলে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসতে পারে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ফয়সাল করিম মাসুদকে পেয়েও যেতে পারেন। সুতরাং বাংলাদেশের ভেতরে যদি তিনি থেকে থাকেন ডিএমপির দাবি অনুযায়ী, তাহলে অবশ্যই গ্রেফতার হতে বাধ্য। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই চাঞ্চল্যকর হত্যা চেষ্টার ঘটনার রহস্য উদ্ঘাটন করবে। যে মূল কালপ্রিট ফয়সাল করিম মাসুদ, তাকে গ্রেফতার করবে। তার সহযোগীও যদি গ্রেফতার হয় তাও অনেক তথ্য পাওয়া যাবে। তার সহযোগীর নাম আমি বলেছি, মোটরসাইকেল যে চালিয়েছে আলমগীর শেখ, তাকে চিহ্নিত করা গেছে, কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি। নিশ্চয়ই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর শেখ একসঙ্গে অবস্থান করছে না, আলাদা আলাদা অবস্থান করছে। তো একটি বাড়তি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা জানেন যে আওয়ামী লীগ ফোন ট্র্যাকের জন্য ইসরায়েলি প্রযুক্তি এনেছিল, স্পাইওয়্যার। তো সেটা কিন্তু আমাদের শৃঙ্খলা বাহিনীর হাতে আছে। তো সেই শক্তিশালী ট্র্যাকিং প্রযুক্তি যদি ব্যবহার করা হয়, তাহলে দ্রুততম সময়ের মধ্যে আসামিকে গ্রেফতার করার কথা। এছাড়াও র‍্যাবের কাছে, সেনাবাহিনীর কাছে উন্নত মানের আপডেট অনেক প্রযুক্তি রয়েছে, যেগুলোর মধ্য দিয়ে দ্রুততম সময়ের মধ্যে আসামিকে শনাক্ত করা যেতে পারে। যদি আসামি পালিয়ে গিয়েই থাকে, তাহলে এর পেছনে যাদের দায় আছে, অবহেলা আছে, অবশ্যই সেটাকেও চিহ্নিত করে গ্রেফতার করতে হবে, দায়ীদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দায়িত্বে অবহেলার জন্য সংশ্লিষ্টদের পদত্যাগ করা অত্যন্ত জরুরি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আজকে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়েছিল। বলা হয়েছে যদি সীমান্ত পাড়ি দিয়ে ওসমান হাদীর ঘাতক ভারতে গিয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ফেরত দিতে হবে। ইতোমধ্যে ভারতের পক্ষ থেকে জবাবও দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে যে তারা বাংলাদেশের কোনো অপরাধীকে আশ্রয় দিচ্ছে না। বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় পূরণে অঙ্গীকারাবদ্ধ। তো এটা তো আসলে মুখের কথা, কিন্তু প্রকৃত সত্য কি তা আমরা সবাই জানি। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে গিয়ে সন্ত্রাসী, জঙ্গিবাদী এবং চিহ্নিত অপরাধীরা যদি আশ্রয় পায় এবং সেটা পেতেই থাকে অব্যাহতভাবে, তাহলে খুবই দুঃখজনক ব্যাপার নিঃসন্দেহে। আমরা চাই ভারত আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ, সমঝোতামূলক, বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, দাদাগিরি নয়। ভারত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ চেষ্টা দিয়ে আসামিদেরকে ধরবে দ্রুততম সময়ের মধ্যে, এই প্রত্যাশাও করছি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।